নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, একটা গেঞ্জির বুক পকেট, গরুর গাড়ির হেডলাইট, এই উদাহরণগুলো বোধহয় মানায় এই দলটার সঙ্গে। তার কারণ আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, সেই প্রতিবেদনে খুব ইন্টারেস্টিং একটা ফিচার দেখলাম, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের অল ইন্ডিয়া পার্টির তরফ থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস লেখা রয়েছে। আমি আমার হাতে চিঠিটা আছে, এই মুহূর্তে আপনাদের কাছে প্রতিবেদনটা দেখাচ্ছি, যেখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, আরে আঞ্চলিক তৃণমূল কংগ্রেস স্বীকার করতে অসুবিধাটা কোথায়? তার তরফ থেকে ডেরেক ওব্রায়েন কুণাল ঘোষকে পদ থেকে সরিয়ে দিলেন তার একটা বিজ্ঞপ্তি নিয়ে। বেজায় হইচই, প্রচুর আলোড়ন, ঘন্টার পর ঘন্টা ইলেকট্রনিক্স মাধ্যমে সেটা নিয়ে আলোচনা। কুণাল ঘোষকে দল সরিয়ে দিল সাধারণ সম্পাদক, রাজ্যের সাধারণ সম্পাদক পদ থেকে। স্বাভাবিকভাবেই তো হইহুল্লোড় হবে, তার কারণ কুণাল ঘোষ এতদিন ধরে বাজার গরম করেছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কী এমন হলো যে তাকে দলের রাজ্য সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দেওয়া হয়েছে? আমি এর পেছনের কাহিনীটা নিয়ে একটু আলোকপাত করবো এবং তারপর বিশ্বনাথ চক্রবর্তী, অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, গবেষক বিশ্বনাথ চক্রবর্তী, তার একটা অত্যন্ত মূল্যবান বিশ্লেষণ আজকের এই প্রতিবেদনের শেষ পর্বে শোনাবো আপনাদের কাছে। আমি আজকের এই ঘটনাটাকে, কুণাল ঘোষকে অপসারণের বিষয়টা আপনারা কিভাবে দেখছেন তার আগে জানানোর আগে এই ডেরেক ওব্রায়েন যে চিঠিটা দিয়েছেন, সেই ডেরেক ওব্রায়েনের চিঠিটা একটু আপনাদের কাছে পড়ে শোনাবো। এটা বিজ্ঞপ্তি জারি করেছেন। Recently Mister Kunal Ghosh has been expressing views that do not align with those of the party. It is important to clarify that these are his personal opinions and should not be attributed to the party. Only statements issued from AITC headquarters should be considered the official position of the party. Mr. Ghosh was previously relieved from his role as party spokesperson. Now he has been removed from the position of the General Secretary of the state organization. We urge all media outlets not to conflate his views with those of the party, as doing so many necessitate legal action. অর্থাৎ সমস্ত সংবাদ মাধ্যমকে সতর্ক করা হলো, তার ওপিনিয়নটাকে কোনোভাবে যেন দলের ওপিনিয়ন হিসেবে না চালানো হয়। এর আগে ইতিমধ্যে স্পোক্সপারসন পদ থেকে তাকে সরানো হয়েছিল, এখন তাকে remove from the position of general secretary, অর্থাৎ সাধারণ সম্পাদকের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। কে লিখছেন? Derek O'Brien. Derek ওব্রায়েনের পদের তলায়, সইয়ের তলায় কোনো ডেজিগনেশন নেই। এই চিঠিটা আমার হাতে রয়েছে, যে বিজ্ঞপ্তিটা তারা জারি করেছেন। একটা দলের একজন মুখপাত্রকে সরানোর দায়িত্ব কার? রাজ্যের সভাপতির বা রাজ্যের সাধারণ সম্পাদক বা অল ইন্ডিয়া পজিশনের কোনো একটা পদাধিকারীর। ডেরেক ওব্রায়েন কোনো পদে নেই, অথচ সেই ডেরেক ওব্রায়েন সরিয়ে দিচ্ছেন কাকে? কুণাল ঘোষকে। এটা প্রথম প্রশ্ন, যে ডেরেক ওব্রায়েন কোন পদাধিকার বলে কুণাল ঘোষকে সরিয়েছেন, এটা নিয়ে যদি মামলা হয় তৃণমূল কংগ্রেস কি জবাব দেবে জানি না। সুব্রত বক্সী তো রাজ্যের বা তৃণমূল কংগ্রেসের সভাপতি, তো তিনি সরালেন না কেন? প্রশ্নটা এখানে রইল, উত্তরটাও এখানেই লুকিয়ে রয়েছে। অর্থাৎ পরবর্তীকালে যে আমাদের তো সভাপতি ওকে সরাননি, ডেরেক ওব্রায়েন সরিয়েছেন, সুতরাং ওটা ভ্যালিড নয়। কুণাল ঘোষ অ্যাজ ইউজুয়াল যা যা কাজ চালাচ্ছেন চালাবেন।
এই অঙ্কটা রেখে কিন্তু এই এপিসোডটা তৈরি হলো। তারপর কুণাল ঘোষ ঘণ্টাখানিক সঙ্গে সুমনে বিস্তর কথা বলেছেন, বিতর্কিত কথা বলেছেন, এমন অনেক কথা বলেছেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছেন যে যারা চাকরি চুরি করেছেন তারা অনেকে ক্যাবিনেটে আছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে তো যা যা বলার সব বলেছেন। এবং তারপর তৃণমূল কংগ্রেসে তাকে রিমুভ করে দেওয়া হলো, তার সাধারণ সম্পাদক পদ থেকে সরানো হলো। এর আগের ঘটনা প্রবাহ আমি একটু ছোট্ট করে আপনাদের কাছে ঝালিয়ে নেওয়ার চেষ্টা করি। একটু আপনারা হয়তো অবহিত আছেন যে তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ আজকে নয়, অনেকদিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন নমিনেশন পাবো কি পাবো না, পাবো কি পাবো না, নমিনেশন দেওয়া হবে কি হবে না, তখন কুণাল ঘোষ সংবাদ মাধ্যমে সবার সামনে বলেছেন এই সুদীপ বন্দ্যোপাধ্যায় হচ্ছেন রোজ ভ্যালির দালাল, কাউকে ভর্তি করার নামে টাকা নিয়ে বিদেশ ভ্রমণ করেছেন। তারপর যা যা বলার সমস্ত কিছু সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলেছেন এবং তাকে ইমিডিয়েটলি সিবিআই বা ইডির গ্রেফতার করা উচিত এমন দাবিও তুলেছেন প্রকাশ্যে অন ক্যামেরা, যাতে কোনো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নমিনেশনটা না দেওয়া হয়। পরবর্তীকালে আমরা দেখলাম যে তাপস রায় যখন দল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন তখন তার বাড়িতে ছুটে গেলেন এই কুণাল ঘোষ এবং ব্রাত্য বসু। এরা যেদিন গেলেন সেই দিনই আমরা সংবাদ মাধ্যমে দেখলাম যে কুণাল ঘোষ যখন তাপস রায়কে বোঝাচ্ছেন তখন তাকে তার সাধারণ সম্পাদকের মুখপাত্র পদ থেকে তাকে সরিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি তার হোয়াটসঅ্যাপে মেসেজে পাঠানো হলো তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে। খুব ইন্টারেস্টিং, উনি গেছেন দলের পক্ষ থেকে তাপস রায়কে বোঝাতে, উল্টে তাকেই দলের মুখপাত্র পদ থেকে সরানো। এবং তারপরে ঘটনা আরও ইন্টারেস্টিং, এই মুখপাত্র পদ থেকে সরানোর পরও দিনের পর দিন তিনি মুখপাত্র হিসেবে কাজ চালিয়ে গেছেন, দলের কথা বলেছেন। আসলে দলটার নাম তো তৃণমূল কংগ্রেস, এটা মুদিখানার দোকান না, সোনার দোকান না, হীরের দোকান না, শুনি মানে মদ বিক্রির দোকান, আমরা কেউ জানি না। তো স্বাভাবিকভাবে তাকে দল থেকে সরিয়ে দেওয়ার পর কী করে, মানে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়ার পর কী করে মুখপাত্র হিসেবে কথা বলেন, এখানেই লুকিয়ে রয়েছে রহস্য এবং গল্প, আমি সেটা নিয়ে আসবো। তারপরে ঘটনা প্রবাহ, কুণাল ঘোষ চলে গেলেন সুদীপের বাড়িতে, ফিশ কাটলেট খেলেন, চা খেলেন, মিষ্টি খেলেন, বেরিয়ে এলেন। সুদীপ নয়নার সঙ্গে একান্তে অনেকক্ষণ কথা বলে তারপরে সংবাদ মাধ্যমের সামনে বললেন, আমি তো তৃণমূলের সৈনিক, আমি সুদীপদার হয়ে, সুদীপদাকে যখন নমিনেশন দিচ্ছে তখন সুদীপদার হয়ে কাজ করবো। পরবর্তীকালে সুদীপ বন্দ্যোপাধ্যায় ৭৯ বছরের একজন বৃদ্ধ, শেষ পর্যন্ত নমিনেশন পেলেন উত্তর kolkata থেকে, তার হয়ে কুণাল ঘোষ মিটিং মিছিল শুরু করে দিলেন, এটাও আমরা দেখেছি। এই ঘটনা পর্বের মধ্যিখানে তার মুখপাত্র পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে ঘটনা হলো গতকাল, সেটা হচ্ছে তাপস রায় অগ্নিবীণা ক্লাব বলে একটি ক্লাব, সম্ভবত কুণাল ঘোষের খুব ঘনিষ্ঠ ক্লাব, সেই ক্লাবের রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে কুণাল ঘোষও উপস্থিত ছিলেন। সেই রক্তদান শিবিরে তাপস রায়কে নিমন্ত্রণ করা হয়েছিল, তার সঙ্গে তমোঘ্ন ঘোষও ছিলেন। সেইখানে তাপস রায়কে মঞ্চে বসিয়ে তাপস রায়ের সম্বন্ধে প্রচণ্ড প্রশংসা, একজন জনপ্রতিনিধি হিসেবে তাপস রায়ের রাত বিরেতেও তার দরজা খোলা থাকে বলে প্রচুর প্রশংসা করলেন। এই ঘটনার পরই প্রচুর বিস্তর আলোচনা হলো সংবাদ মাধ্যমে, একই ঘটনা, বিরোধী দলের প্রার্থী সম্বন্ধে এত প্রশংসা রাজ্যের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের তিনি করলেন। তখন তারপরেই আমরা এই বিজ্ঞপ্তিটা দেখলাম, যেটা ডেরেক ওব্রায়েন সই করেছেন কিন্তু তার কোনো পদ নেই। আবার যেটা আঞ্চলিক তৃণমূল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, রাজ্যের সভাপতি তাকে সরালো না, সরালোকে ডেরেক ওব্রায়েন।
এটা হচ্ছে ঘটনা প্রবাহ এবং ঘটনা বলিটা মানে ঘটনা প্রবাহ এবং ঘটনার পেছনের ঘটনাটা এবার নিয়ে আলোচনা একটু সংক্ষেপে করবো যে আসল ঘটনাটা কি। ঘটনাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নমিনেশনটা দিতে চেয়েছেন, এটা বাস্তব ঘটনা। এবং দিয়েও সুদীপ বন্দ্যোপাধ্যায় যে নমিনেশন পান, মানে তাকে উত্তর kolkata য় প্রার্থী করা হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে চাননি এবং চাননি বলেই কিন্তু তিনি কুণাল ঘোষকে দিয়ে এই খেলাটা খেলিয়েছেন। এটা যে কোনো রাজনৈতিক বিশ্লেষক নয়, সাধারণ মানুষও বুঝতে পারেন। কুণাল ঘোষের ধরে এত বড় কোনো মাথা নেই যে কুণাল ঘোষ একক ক্ষমতায় রোজভ্যালির দালাল হিসেবে সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন নমিনেশন পেতে চলেছেন তার আগে তাকে দাগিয়ে দিতে পারছেন। অন্য কেউ হলে তাকে দল থেকে বহিষ্কার করে দিত। কুণাল ঘোষকে শুধু একটা নামকু আসতে মুখপাত্র পদ থেকে সরানো হলো, কিন্তু মুখপাত্র হিসেবে কন্টিনিউ করানো হলো। এটা হচ্ছে ঘটনা। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে খেলিয়েছেন, এটা দিনের আলোর মতো স্পষ্ট। কুণাল ঘোষকে দিয়ে বলটা খেলিয়েছেন, খেলিয়ে কিন্তু কুণাল ঘোষকে মুখপাত্র পদ থেকে সামনে দেখানো সরানো হলো, আদতে সরানো হলো। যেমন এই ডেরেক ওব্রায়নকে দিয়ে কুণাল ঘোষকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হলো, কিন্তু রাজ্য সভাপতিকে দিয়ে সরানো হলো না। তার কারণ যে আলটিমেটলি এটাও দুদিন বাদে মুছে যাবে, তখন বলবে সভাপতি তো সরাননি, সুতরাং ইনি সরিয়েছেন, তাতে কি এসে গেল। দলটার নাম তো তৃণমূল কংগ্রেস, আমি বলছি মুদির দোকান না মাতালের দোকান আমরা কেউ জানি না। যাই হোক, এইভাবে দলটা চলে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় চাননি সুদীপ বন্দ্যোপাধ্যায় নমিনেশন পান, কিন্তু শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছেতে সুদীপ বন্দ্যোপাধ্যায় নমিনেশনটা পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় গোঁ ধরে থেকেছেন, আমি সুদীপদাকে সিনিয়র লোককে নমিনেশন দেবো। তার কারণ সুদীপদাকে দিয়ে উনি দিল্লিতে অনেক এমন কাজ করেন যে কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, রাজনৈতিক বিশ্লেষকরাও জানেন, যে কাজটা দলের স্বার্থে কিছু কিছু কাজ তিনি দিল্লিতে বসে বসে এই সুদীপদাকে দিয়ে করান। ফলে সুদীপদাকে নমিনেশন দেওয়ার তার ইচ্ছে দিয়েছেন। অভিষেক এটা মানতে পারেননি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মানে চালচিত্র আমি যতটুকু বিশ্লেষণ করেছি, তিনি তার মধ্যে মারাত্মক অ্যাগ্রেসিভ ব্যাপার আছে, এবং অ্যাগ্রেসিভ ব্যাপার নয়, মানে পুরো ব্যাপারটা একটা ক্রিমিনাল মাইন্ডসেট তার মধ্যে আছে। এটা যে কোনো সাধারণ মানুষ জানেন। সেটা তো মানে যে কোনো খারাপ লোককে তিনি যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। আমি সেই পর্বটায় পরে আসছি। কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন সুদীপ বন্দ্যোপাধ্যায় যাতে নমিনেশন না পান তার জন্য কুণাল ঘোষকে মাঠে নামিয়েছিলেন। প্রশ্নটা হলো, কুণাল ঘোষ মাঠে নামলেন কেন, যখন তিনি সাফার করলেন কেন? কুণাল ঘোষ একটা জানেন যে ভবিষ্যতে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক বড় রোল প্লে করতে পারেন, তখন আমি প্রথম বলি হিসেবে আমি তার কাছ থেকে রিওয়ার্ড পাবো, রিওয়ার্ডেড হবো। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই মুহূর্তে আমি রিওয়ার্ডেড হচ্ছি না, আমি সেফ সিটে নির্বাচনে টিকিট পাচ্ছি না, আমি বালিগঞ্জে সেদিন যদি বাবুল সুপ্রিয় এসে নমিনেশন পেয়ে গেল, আমি পেলাম না। এমন অনেক ভালো সিট যেখানে আমি নমিনেশন পেতে পারতাম, আমি জিততে পারতাম, কিন্তু সেখানে আমাকে নমিনেশন না দিয়ে অন্যদের নমিনেশন দেওয়া হয়েছে। ফলত তিনি বলিটা হয়ে পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাতায় 1 নম্বরে তার নামটা লিখে রাখলেন। এটা হচ্ছে পেছনের ঘটনা। এবার দেখুন দ্বিতীয় পর্ব, এই যে অগ্নিবীণা ঘটনাটা যেটা বলছি, ক্লাবে যাওয়া এবং সেখানে বক্তৃতা দেওয়া এবং রাজ্যের সাধারণ সম্পাদক পদটা হারানো। আপনাদের কি কেউ কারোর মনে হয় যে Kunal Ghosh on his own initiative পুরো ব্যাপারটা করেছেন? কুণাল ঘোষ চিত্রনাট্য ভীষণ ভালো লিখতে পারেন, কিন্তু সেই চিত্রনাট্য তৈরি নিজে করেন। সেই চিত্রনাট্য কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সিগন্যাল ছাড়া তিনি করেছেন? বিশ্বাস করি না। গতকাল যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ
তাপস রায়কে বসিয়ে তার প্রশংসা করা, এটাও কিন্তু সিগন্যালটা ফ্রম ক্যামাক স্ট্রিট নিয়ে নিয়েছেন, নিয়েই কিন্তু কাজটা করলেন। এবং শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক ডেরেক ওব্রায়েনকে দিয়ে তাকে দল থেকে, দলের সাধারণ সম্পাদক পদ থেকে সরানো হলো। এটা হচ্ছে সামগ্রিক ঘটনা। এর ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মানতে গিয়ে কিন্তু মূল ঘটনা হলো কুণাল ঘোষকে কিন্তু এই সাফারটা করতে হলো। আমি এই জায়গায় আপনাদের খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট ধরিয়ে দেবো, এগুলো আমার অবজারভেশন, ঠিক কি ভুল সেটা আপনারা বলবেন। কুণাল ঘোষ কিন্তু অন his own এই কাজগুলো করছেন একদমই নন। দলের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে তার ক্ষমতাটা এস্টাবলিশ করতে চাইছেন, পাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো সুদীপ, সৌগত, প্রসূন, কাকলি, যাকে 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 যেখানে যেখানে ইচ্ছে দিনের শেষে তাকে নমিনেশন দিচ্ছেন। ববি হাকিমকে মেয়র করে রেখেছেন, মন্ত্রী করে রেখেছেন, তাতে অভিষেকের অসুবিধা হচ্ছে। অরূপ বিশ্বাসকে প্রভূত ক্ষমতা সম্পন্ন রেখেছেন। সেখানে দাঁড়িয়ে মন্ত্রিসভার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যতটা ক্ষমতা পাওয়ার ততটা পাচ্ছেন না। পুলিশটা অনেকটা কন্ট্রোল করেন, পোস্টিংগুলো অনেকটা কন্ট্রোল করেন, কিন্তু আর অ্যাবসলিউট কন্ট্রোল চাইছেন। বাংলা কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মসনদে বসতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মসনদ ছাড়তে রাজি নন। এই পরিস্থিতি থেকে এই লড়াইটা কিন্তু অন্তর্নিহিত লড়াই রয়েছে, অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আঘাত করো, আঘাত করো, আঘাত করো, এখনও আঘাত করো। আসলে একজন মানুষের মধ্যে, আমি আপনাকে বলছি, একজন মানুষের মধ্যে প্রচণ্ড যদি খিদে জন্মে যায় না এবং যা পাওয়ার যোগ্য তার থেকে বেশি সে যদি পেয়ে যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই হয়েছে। এবং শুধু তাই না, আমি ক্রিমিনাল মাইন্ডসেটের কথাটা কেন বলেছিলাম বলতো, দেখুন সমাজের সব থেকে খারাপ লোকগুলোকে উনি বাছেন। কুন্তল ঘোষ তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষের ক্যাবিনেটে ঢুকিয়ে রেখে দিয়েছিলেন। আপনারা জানেন শান্তনু বন্দ্যোপাধ্যায়, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল যুব কংগ্রেসের আমার সভাপতি হলেন, তার দ্বিতীয় সাধারণ সম্পাদক ছিলেন বা সহসভাপতি ছিলেন এই শান্তনু বন্দ্যোপাধ্যায়। শান্তনু সেন, স্কোয়ার ফুট শান্তনু সেন, তাকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র করে রেখেছেন। আপনারা দেখেছেন সায়নী ঘোষ, আমি আর কিছু বলছি না, তাকেও তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি করে রেখে দিয়েছেন। আপনারা দেখেছেন এই কুণাল ঘোষ, একে দিনের পর দিন একে দিয়ে কিন্তু এই কাজগুলো করিয়ে গেছেন দিনের পর দিন। এবং আপনারা জানান, যারা মিডিয়ার খবর রাখেন না, আমি জানি, মানে আমি জানি বলে আপনাদের বলছি, কুণাল ঘোষ যে মিডিয়াতে কথা বলেন, এই এন্টায়ার গেম প্ল্যানটা সেট করে দেয়, এটা বলতে হবে, এটা বলবে না, এটা এইভাবে বলবেন, এটা বলবেন না। ভাইপো তার সেক্রেটারি সুমিতকে দিয়ে এগুলো তাকে ব্রিফ করিয়ে দেন। ভরতেন্দু বলে এক ভদ্রলোক আছেন, তাকে দিয়ে ব্রিফ করিয়ে দেন। কুণাল ঘোষ সেই অনুযায়ী অ্যাক্ট করে। কোনো কোনো সময় কুণালের সঙ্গে নিজে কথাবার্তাও বলেন ভাইপো, এবং বলে তাকে লাইনটা সেট করে দেন। সেই অনুযায়ী কুণাল ঘোষ কিন্তু শেষ পর্যন্ত প্রেসের সামনে আসে, সংবাদ মাধ্যমকে ব্রিফ করেন। কুণাল ঘোষ যে চ্যাটাং চ্যাটাং খারাপ কথাগুলো বলেন, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই যে কুণাল অন his own করছেন, কুণালকে দিয়ে করানো হচ্ছে। সেই কুণালকে দিয়ে পুরো এপিসোডটা করালেন এবং মমতা কুণালকে দল থেকে অনেকটাই ছেটে ফেলে দিলেন এবং এবিপি আনন্দের সাক্ষাৎকারের পর অন্তত তাকে দল থেকে বহিষ্কারের জায়গাও যেতে পারেন। এটা কিন্তু একটা মেসেজ দিচ্ছে, আমি আপনাদের কাছে খুব পরিষ্কার বলছি, সেটা হচ্ছে ফাইনাল একটা লড়াইয়ের জায়গা, ভাইপো ক্ষমতায় যেতে চাইছেন, চেয়ারে এখনই বসতে চাইছেন। এই লোকসভা নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থেকে ছেড়ে দেন, কারণ ভাইপোর অনেকদিন একটা বাসনা ছিল যে পিসি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবো, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হবো। এখন পিসির ভারতবর্ষের প্রধানমন্ত্রী কেন, পিসির ভারতবর্ষের প্রতিমন্ত্রী হওয়ারও কোনো সম্ভাবনা আগামী দিনে নেই। এই অবস্থায় দাঁড়িয়ে ভাইপো এখন চাইছেন যে পিসি রাজনীতি করুন, কিন্তু আমি পশ্চিমবঙ্গের মসনদে বসি। সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় অত সহজে ক্ষমতা ছাড়বেন না। পরিস্থিতি কিন্তু সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিককালের একাধিক ঘটনাতে কিন্তু তার টুকরো টুকরো তথ্য প্রমাণ আমি পেয়েছি। আমি সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি এই সিচুয়েশনটা ডেভেলপ করেছে। তাহলে যেটা ঘটনা হচ্ছে, আমি আজকে এইখানে কনক্লুশনটা ড্র করবো, বিশ্বনাথবাবুর বক্তব্য আপনাদের শোনবো। আমার নিজস্ব একটা অবজারভেশন আছে, মিলতে পারে নাও মিলতে পারে, ঠিকও হতে পারে, ভুল হতে পারে। দেখুন, পরিষ্কারভাবে কেউ কেউ ভাবছেন যে কুণাল ঘোষ BJP তে যাবেন না, BJP তাকে নেবেও না, কুণাল ঘোষ BJP তে যাবেনও না। তাহলে কুণাল ঘোষ এটা বখরার বলি হলেন না, কুণাল ঘোষ কিসের বলি হলেন? কুণাল ঘোষ হলেন যে ভাইপো এবং পিসির মধ্যে যে ফাইনাল বিভেদটা একটা দিন হতে পারে, তার প্রথম নিজেকে রেজিস্টার্ড বলি হিসেবে রেখে দিলেন, যাতে পরবর্তীকালে ভাইপো ক্ষমতাশালী হলে কুণাল ঘোষ কিন্তু তার প্রথম জায়গাটা পায়। এটা হচ্ছে এক নম্বর অঙ্ক। দ্বিতীয় নম্বর অঙ্ক, আমি শুধু একটু তথ্য দিয়ে ছেড়ে দেবো, বাকিটা আপনারা বুঝবেন। দেখুন, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডে কিছু জমি কেলেঙ্কারিতে তিনি জেলের মধ্যে, নির্বাচন চলছে ঝাড়খণ্ডে। অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, তারা কিন্তু দিল্লিতে জেলের মধ্যে। তারা যে অপরাধ করেছেন তার 10 গুণ বেশি অপরাধ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অরবিন্দ কেজরিওয়াল জেলে ইলেকশন লড়ছে আম আদমি পার্টি দিল্লিতে, পাঞ্জাবে, অন্যান্য হরিয়ানা, অন্যান্য জায়গায়। পশ্চিমবঙ্গের মাটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনও গ্রেফতার নন। আমি অনেকদিন আগে প্রশ্ন করেছিলাম যে আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বাংলার একনাথ শিন্ডে হবেন মহারাষ্ট্রের মতো? আমার একটা সম্ভাবনার কথা মনে হয়েছিল, পরবর্তীকালে মনে হয়েছিল না, একনাথ শিন্ডে হবেন না। কেন একনাথ শিন্ডে হলে তৃণমূল কংগ্রেসের একটু অন্যান্য সমস্যা রাজনৈতিকভাবে দেখা দিতে পারে। তাহলে প্রশ্নটা হচ্ছে যে আগামী দিনে আমি একটা আগাম কথা আপনাদের বলে রাখছি, এই পশ্চিমবঙ্গের মাটিতে যদি তৃণমূল কংগ্রেস এবারে 20 থেকে কম আসন পান, অর্থাৎ 15, 16, 17, 18, 19-এ নেমে পড়ে তৃণমূল কংগ্রেস, আগামী দিনে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বড় বিদ্রোহের দিকে যেতে পারেন। যে বিদ্রোহের ফাটলের দিকচিহ্ন হিসেবে কিন্তু গতকাল কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া এবং কুণাল ঘোষের রিভোল্ট করার মধ্যে দিয়ে একদম মাইলস্টোন হিসেবে চিহ্নিত হয়ে থাকছে। এইটুকু আপনাদের প্রেডিকশন করে রাখছি। রাজনীতির ভবিষ্যৎ আনপ্রেডিক্টেবল, কেউ কোনোদিন কোনো কথা বলতে পারে না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধরনের ক্ষুধার্ত হয়ে উঠেছেন, ইমিডিয়েটলি ক্ষমতায় বসতে চাইছেন, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে চাইছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি যে একটা ডেসপারেশন দেখাচ্ছেন, সেই ডেসপারেশনের একটা পার্ট হচ্ছে কুণালের এই বিদ্রোহ। এই কুণালের বিদ্রোহকে কুণালকে সাময়িকভাবে দল থেকে হয়তো সরিয়ে দিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে থাকবেন, তিনি BJP তে যাবেন না, BJP তাকে নেবেও না। তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সব থেকে কনফিডেন্সের লোক হয়ে থাকবেন। কেন? যে ক্রাইসিসের সময় আমি আপনার জন্য নিজেকে বলি দিয়েছি, সুতরাং I should be rewarded. সেই জায়গাটা কুণাল ঘোষ কিন্তু তৈরি করে রাখলেন। গল্পের এটাই প্লট। তা না হলে এই ডেরেক ওব্রায়নের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নাম দিয়ে কোনো নিচে কোন পজিশন বিলং করছেন সেই ধরনের একটা চিঠি দিলেন, দিয়ে কুণাল ঘোষে বাঁচিয়ে রাখার চেষ্টা করলেন যে সভাপতি তো বহিষ্কার করেনি, ডেরেক ওব্রায়েন বহিষ্কার করেছেন, আমরা দলের প্রয়োজনে ইমিডিয়েটলি তাকে কাজে লাগাচ্ছি। হতেই পারে আবার সিচুয়েশনটা সেই দিকে যেতে পারে। পরিস্থিতি কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গা দাঁড়িয়েছে। ভাইপো খেলাটা খেলাচ্ছেন, পর্দার আড়াল থেকে খেলছেন, সামনে কুণাল খেলছেন, কুণাল বলি হলেন এবং ভাইপোর কথাগুলো এখন কুণাল বলতে শুরু করবেন, কেন দলের তো তিনি কোনো পদে নেই, এবং বলতে শুরু করেছেন। ঘন্টাখানেক সঙ্গে সুমনের এবিপি আনন্দের সেটে বসে একটার পর একটা বলেছেন, বলছেন ওই ক্যাবিনেটে চাকরির পয়সা চুরি করা লোক আছে। এত বড় কথা বলার পর তো তার দল থেকে বহিষ্কৃত হয়ে যাওয়ার কথা, হয়ে যাবেন, তিনি মেনেও নেবেন, নিয়ে বলবেন আমি তৃণমূলকে সমর্থন করি, কারণ তিনি জানেন তার লক্ষ্য হচ্ছে ভাইপো আগামী দিনে যদি তৃণমূল কংগ্রেস আড়াআড়ি পিসি এবং ভাইপোর আলাদা আলাদা দলে পরিণত হয়, তখন আমি সব থেকে ডিপেন্ডেবল এবং সব থেকে ট্রাস্টেড লেফটেন্যান্ট হব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং তখন আমি প্রপারলি রিওয়ার্ডেড হবো, যেটা আমি এখন হইনি। গল্পের প্লট লুকিয়ে রয়েছে এখানে। এটা অন্তত আমার অবজারভেশন, ঠিক কি ভুল সেটা ভবিষ্যতের রাজনৈতিক পরিক্রমা বলবে, রাজনৈতিক পরিস্থিতি বলবে, কিন্তু আমার যেটুকু মনে হলো আমি সেইটুকু আপনাদের কাছে পেশ করলাম। আর আমি অবশ্যই সেই অধ্যাপক গবেষক বিশ্বনাথ চক্রবর্তীকে আমি এই প্রশ্নগুলো নিয়ে গিয়েছিলাম, তার অমূল্য বক্তব্য রেখেছেন বাংলা বার্তার জন্য। আপাতত শুনুন।
দেখুন সন্ময়দা, প্রথমেই আমি বলবো তৃণমূল কংগ্রেসের বহিষ্কার আর তৃণমূল কংগ্রেসের বহিষ্কার উঠে যাওয়া, এটা গত 13-14 বছর ধরে রাজনীতির চর্চা তৃণমূল নিয়ে যা করছি বা তারও আগের থেকে যা করছি, তৃণমূল কংগ্রেস যে কখন কে বহিষ্কার হয় কখন কে দলে অন্তর্ভুক্ত হয়ে যায় একমাত্র ঈশ্বর ছাড়া কেউ জানে না। 2014 সালে এই কুণাল ঘোষকে সাসপেন্ড করা হয়েছিল, যার চিঠি কোনোদিনই কুণাল ঘোষ পায়নি বলে আমরা জানি। আবার একইভাবে কয়েক মাস আগে তৃণমূল কংগ্রেসের মুখপত্র থেকে তাকে সরিয়ে দেওয়া হলো, তিনি নিজে অব্যাহতি চাইলেন, দল পাবলিকলি জানিয়ে দিল যে তাকে মুখপত্র থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অথচ তিনি দিনের পর দিন মুখপত্রের মানে আজকে আগে পর্যন্ত তিনি মুখপত্রের ভূমিকা পালন করেছেন, প্রেস কনফারেন্স করেছেন, কখনো ব্রাত্য বসুর সাথে বসে জয়েন্টলি, কখনো শশী পাঁজার সাথে, তো এবং কখনো এককভাবে তিনি প্রেস কনফারেন্স করেছেন বা বিভিন্ন দলের হয়ে মুখপাত্র হিসাবে বিভিন্ন চ্যানেলেও পর্যন্ত গেছেন। ফলে তৃণমূল কংগ্রেসের বহিষ্কার এবং তৃণমূল কংগ্রেসের যোগদান এর মধ্যে মানে বিভাজন তৈরি করাটা খুব কঠিন এবং এইটা অনেক সময় তারা কৌশলগত জায়গা থেকে করে থাকেন। ফলে আজকে কুণাল ঘোষের পদ কেড়ে নেওয়া হলো এবং এই প্রশ্নটা আসবে সন্ময়বাবু যে কুণাল ঘোষকে যে মানে অপসারণ করা হয়েছে সাধারণ সম্পাদকের পদ থেকে, সেখানে সেই চিঠি তিনি কি পেয়েছেন? সুব্রত বক্সী দলের সভাপতি, তিনি কি চিঠি দিয়েছেন? সভাপতির আইনগতভাবে দেওয়ার কথা। আমি যতটুকু জানি ডেরেক ওব্রাহাম তিনি চিঠি দিয়েছেন, কিন্তু দলের যিনি সম্পাদক এই সভাপতি সুব্রত বক্সী, তার কোনো চিঠি কি কুণাল ঘোষ পেয়েছেন? এবং পেয়ে থাকলেও এখানে দেখা যাবে কয়েকদিনের মধ্যেই তিনি ম্যানেজ করেও নিতে পারেন। মানে আমি কিন্তু এটা বলছি যে কুণাল ঘোষ এর আগেও একাধিকবার দলকে অস্বস্তি ফেলেছেন, দলের বাইরে কথা বলেছেন, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের জন্য সাসপেনশন জারি করেছিল মুখপাত্রের, 3 দিনের আবার তাকে ফিরিয়ে আনলো মুখপত্রে। ফলে অতীতের একাধিক নাটক দেখতে দেখতে মানুষ ক্লান্ত। আর কোন কুণাল ঘোষ দেখুন, জেল খাটার পরে কুণাল ঘোষ প্রথমত জেলে থাকাকালীন কুণাল ঘোষ সিরিয়াস কিছু মানে অ্যালিগেশন এনেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি বলেছিলেন সারদার বড় বেনিফিশিয়ারি, সারদার বড় বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলার পরেও সিবিআই কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকলো না? কারণ মানে সারদাতে তিনি জেল খেটেছেন কুণাল ঘোষ, তা তিনি একটা অভিযোগ ডিরেক্ট করছেন, তারপরে সিবিআই কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেরা করলেন না বা জিজ্ঞাসাবাদ করলেন না যে আপনার দলের সাংসদ তিনি বলছেন আপনি সবচেয়ে বড় সারদার বেনিফিশিয়ারি, আপনি কিভাবে বেনিফিটগুলো পেয়েছেন এবং কিভাবে মানে কুণাল ঘোষের আনা অভিযোগ কতটুকু সত্য বা সত্য নয় সেটা তো যাচাই তদন্তকারী সংস্থারা করেনি। কুণাল ঘোষও কিন্তু তার অবস্থান মানে এখনো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে অভিযোগ এনেছিলেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, আজকের দিনেও তিনি সেখান থেকে কিন্তু সরেননি এক ইঞ্চিও। এবং তারপরেও কিন্তু দল তাকে রেখে দিয়েছে। দল রেখে দিয়েছে কোন স্বার্থে? তাহলে কি আরো বৃহত্তম মানে তথ্য ভান্ডার কুণালের কাছে আছে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে স্ট্র্যাটেজিক্যালি ব্যবহার করছে? দেখুন, এই অভিমতটা বারবার উঠে আসছে যে মানে কৌশলগত জায়গা থেকে কিন্তু মানে একেবারে পুতুলের মতন ব্যবহৃত হচ্ছেন কুণাল ঘোষ। তাকে দিয়ে দল, তাকে সামনে রেখে দল নানা রকম বক্তব্য রাখছে, বিরোধীদের প্রতি রাখছে। এবং কুণাল ঘোষও কিন্তু রোবটের মতন কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়দেরকে সন্তুষ্ট করবার জন্য মানে রাজনীতি সংস্কৃতির বাইরে গিয়ে বিরোধীদের আক্রমণ করছেন আর মার্কস বাড়াচ্ছেন। কুণাল ঘোষ যে ভাষায় কথাবার্তা বলেছেন, যে ধরনের যেভাবে প্রেস কনফারেন্স বিরোধীদের উদ্দেশ্যে করেন, সেটা আর যাই হোক সুস্থ রাজনীতির কোনো ছাপ হতে পারে না। আজকে যারা কুণাল ঘোষকে গ্লোরিফাই করছে, রে কুণাল ঘোষের দুটো পথ চলে গেল, আমি তাদের সাথে একেবারেই একমত নই। আপনি একজন সাংবাদিক কুণাল ঘোষ ছিলেন, আপনাকে লোক ব্যবহার করবে বা আপনি অত্যন্ত কদর্য ভাষায় বিরোধী দলের নেতাদেরকে আক্রমণ করবেন, রাজনীতি সংস্কৃতিটাকে শূন্যে নিয়ে আসবেন। আর আমরা যারা সুস্থভাবে ভাবার চেষ্টা করছি পশ্চিমবাংলাকে, আমরা আপনাকে কখনোই সমর্থন করতে পারি না, কোনো মতেই করতে পারি না। যারা গ্লোরিফাই করছে তাদের নিজের ইন্টারেস্টে গ্লোরিফাই করছে আপনাকে। কিন্তু গত কয়েক বছর যে ভাষায় আপনি বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে ব্যবহার করেছেন, যে কদর্য ভাষায়, এমনকি বিরোধী দলের নেতার বাবা মা তুলে পর্যন্ত গালাগালি করেছেন, মিঠুন চক্রবর্তীকে যে ভাষায় আপনি কথা বলেছেন, বা সমাজের অন্যান্য স্তরের যে ভাষাতে আপনি কথা বলেছেন, যে কোনো সুস্থ সম্পন্ন লোক যে অন্ততপক্ষে মিনিমাম লেভেলে ভালো চায়, সমাজের ভালো চায়, আপনার ওই ভাষাটাকে কিন্তু কেউ পছন্দ করেনি। কোনো গ্লোরিফিকেশনের জায়গা নেই। আপনাকে ব্যবহার করেছে, আপনি ট্রোজেন হর্স হিসেবে ব্যবহার হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের স্বার্থান্বেষী গোষ্ঠীর দ্বারাই। আপনি তাদের কাছে মার্কস বাড়িয়েছেন এবং আপনি আজকে তৃণমূল কংগ্রেসের বিভাজনের রাজনীতির মধ্যে কাজ করছেন কিনা সেটাও তো একটা বড় প্রশ্ন। তৃণমূল কংগ্রেসের মধ্যে প্যারালালি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, সেই লড়াই নানা ইস্যুতে হয়েছে। আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে সবসময় ব্যাটিং করেছেন। আমরা দেখেছি যে কিভাবে আপনি দিনের পর দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে যখন নেতৃত্বের প্রশ্ন এসেছে, সংগঠনের প্রশ্ন এসেছে, আপনি সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে সঙ্গে নিয়ে চলেছেন। আমার মনে আছে kolkata কর্পোরেশনের প্রার্থীপদ থেকে শুরু করে এই সম্প্রতি লোকসভা নির্বাচনের প্রার্থীপদ নিয়ে যখন বিতর্ক হয়েছে, আপনি সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মূল যুক্তি যে বৃদ্ধ হয়ে গেলে রাজনীতি ছেড়ে দিতে হবে, তৃণমূল ছেড়ে দিতে হবে এবং পুরনো মমতাপন্থীদের বসিয়ে দেওয়ার যে পক্ষে বারবার সওয়াল করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি তার হয়ে ব্যাটিং করেছেন। আপনি সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সৌগত রায় সবাই বসে যাক সেটা চেয়েছেন এবং তার পরিবর্তে আপনারা এমএলএ এমপি হতে চেয়েছেন। কিন্তু এই যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনার সাথে হোক বা চিন্তা জগতের সাথে হোক, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিয়ত লড়াই, সেই লড়াইয়ে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান সবসময় নিয়েছেন। আজকেও আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনার দ্বারা পরিচালিত হচ্ছেন না, তার গ্যারান্টি কোথায় আছে? অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোটা আপনার মিশন। আপনি প্রথম থেকে বলেছেন যে উত্তর kolkata য় BJP র দুজন প্রার্থী থাকবে, একজন অফিসিয়াল প্রার্থী, আরেকজন হলো আনঅফিসিয়াল প্রার্থী, অথচ BJP র খুব ঘনিষ্ঠ, তিনি BJP রই প্রার্থী। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তিনি BJP র প্রার্থী হিসেবে বলেছেন। আপনি মানে কুণাল ঘোষ, আপনি বারবার বলেছেন সংবাদ মাধ্যমে যে 42টা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস 41টাতে লড়াই করবে, আর বাদ বাকি একটি কেন্দ্র উত্তর kolkata য়, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী থাকবে বটে, কিন্তু তিনি BJP র আসলে প্রার্থী। আপনি এত বড় কথা বলার পরেও সেই সময় আপনাকে তো দল থেকে বার করেনি, সেই সময় আপনার বিরুদ্ধে তো ব্যবস্থা নেয়নি, তাহলে আপনি সেই দিন এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হেয় করবার জন্য একেবারে ক্যামাক স্ট্রিটের নির্দেশে আপনি এই সেই দিন রাস্তায় নামেননি তো, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেননি তো? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে যখন আপনি BJP হিসেবে দাগিয়ে দিয়েছেন, সেদিনও আপনি কিন্তু ক্যামাক স্ট্রিটের ভাবনা চিন্তা বা তাদের ভাবনার দ্বারা প্রবাহিত হয়েই দাগিয়েছিলেন। আজও আপনি একটা কৌশল নিয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন নির্বাচনী প্রচার করছে তুঙ্গে, তাকে পেছন থেকে ছুরি মারা কার্যত উদ্যোগ আপনার নয় তো? মানে অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায় হেরে যাক সেই আবহটাই আপনি আজকে রচনা করলেন না তো? সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরাজয়টাকেই নিশ্চিত করলেন না তো? এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাগ ভাজন আপনি হলেন আজকে। অর্থাৎ এত বড় আপনি রিস্কটা নিলেন, আপনি জানেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরাজয়ের মমতা বন্দ্যোপাধ্যায় সায় থাকবে না, ফলে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আপনাকে সাধারণ সম্পাদক বা মুখপাত্রের জায়গা থেকে সরিয়ে দিয়েছেন। সেই সরানোর পদ্ধতি নিয়ে আমাদেরও প্রশ্ন আছে যে সভাপতির মানে স্বাক্ষর ছাড়া বা সভাপতি দলের সভাপতি সুব্রত বক্সির সম্মতি বা স্বাক্ষর ছাড়া কি করে ডিরেক্ট আপনাকে সরায়? কিন্তু আপনি সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে বিষাদগার করেছেন বা আপনি যেভাবে তার প্রতিপক্ষের প্রার্থী তাপস রায়ের যে প্রশংসা আপনি করেছেন, তার মধ্য দিয়ে আপনি কার্যত বলা যায় যে ক্যামাক স্ট্রিটের ইচ্ছাকে পূরণ করতে চেয়েছিলেন। ক্যামাক স্ট্রিটের ইচ্ছা পূরণ করতে চাইছেন কি আপনি স্বল্প মেয়াদী উদ্দেশ্যে না দীর্ঘমেয়াদী উদ্দেশ্যে? যে একদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের এক নম্বর ব্যক্তি হবে, সরকারের এক নম্বর ব্যক্তি হবে, সেদিন আজকে আপনি যা কন্ট্রিবিউট করলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় পরাজয়ের যে পটভূমিটা রচনা করলেন, সেটা আগামী দিনের পে অফের জন্য না তো? অর্থাৎ আগামী দিনের আপনার স্বার্থ পূরণ হবে এই ভাবনার থেকে আপনি করলেন না তো? যে প্রশ্নটা উঠবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বিভাজন, সেই বিভাজনটা আগামী দিনে অন্য মাত্রা পায় কিনা, এবং যেভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আপনি মানে আপনার তার পরাজয় দেখতে চাইছেন, তাপস রায়ের সপক্ষে আপনি একটার পর একটা যুক্তি সাজালেন, প্রার্থী হিসাবে কত ভালো সেটা প্রতিষ্ঠা করতে চাইলেন, এটা কেবলমাত্র আপনার ইচ্ছা নাকি আপনি ক্যামাক স্ট্রিটের ইচ্ছার দ্বারা পরিচালিত হলেন? আজকে হয়তো আপনি বলি মানে তৃণমূল কংগ্রেসের মানে শাস্তি সাময়িক কিনা সেটাও আমরা বলতে পারবো না, দুদিন পরেই আবার আপনার শাস্তি উঠে যেতে পারে, কারণ অতীতে একাধিকবার আপনার শাস্তি হয়েছে, আবার শাস্তি উঠে গেছে, মুখপত্র থেকে দুদিন আড়াই দিন সরিয়ে দিয়েছে, আবার মুখপত্রের ফিরে এসছেন, ফলে এটা আবার দুদিনের মধ্যে আপনি আবার নিজের জায়গায় ফিরে যাবেন না তো? কিন্তু আজকে আপনার যে ভূমিকাটা সেটা দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে নয় তো? অর্থাৎ শেষ পর্যন্ত ক্যামাক স্ট্রিট এবং কালীঘাটের যে লড়াই, ক্যামাক স্ট্রিটকে প্রতিষ্ঠা করবার জন্য, রাজ্যে ক্যামাক স্ট্রিটকে প্রতিষ্ঠা করবার জন্য, কালীঘাটের উপরে প্রতিষ্ঠা করবার জন্য আজকে আপনি সামান্য হলেও বলিদান করলেন, হয়তো আগামী দিনের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে। সময় বলবে কথা, কিন্তু যে ভাষায় আপনি মুখপাত্রের ভূমিকা এতদিন পালন করে এসছেন, সেই ভাষাটা কিন্তু রাজ্য রাজনীতিকে অনেকটা পিছিয়ে দিয়েছে। গৌরবের জায়গা থেকে বলার কিছু নেই, গ্লোরিফাই করার মতন আপনার ভূমিকা কিন্তু ছিল না।